Ropitor 10 এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Ropitor 10 গর্ভাবস্থায় ব্যবহার করা অত্যন্ত অনিরাপদ। আপনার ডাক্তারের পরামর্শ নিন, কারণ গর্ভবতী মহিলা এবং পশুদের উপর গবেষণা বিকাশমান শিশুর জন্য উল্লেখযোগ্য ক্ষতিকারক প্রভাব দেখা দিয়েছে। Ropitor 10 বুকের দুধে খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। ডেটা পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর বিষাক্ততার কারণ হতে পারে। Ropitor 10 সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Ropitor 10 ব্যবহার করা উচিত। Ropitor 10 এর ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Ropitor 10 ব্যবহার করা বাঞ্ছনীয় নয়। যকৃতের রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Ropitor 10 ব্যবহার করা উচিত। Ropitor 10 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভার রোগ এবং সক্রিয় লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Ropitor 10 ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। Ropitor 10 খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমিয়ে উচ্চ কোলেস্টেরল চিকিৎসা করে। নিয়মিত ব্যায়াম এবং কম চর্বিযুক্ত খাবারের পাশাপাশি এটি গ্রহণ করা উচিত। সাধারণভাবে Ropitor 10 নিরাপদ। এটি ডায়রিয়া, গ্যাস এবং পেট খারাপ হতে পারে। যদি এগুলোর কোনোটি আপনার সাথে হয়, তবে খাবারের সাথে নিন। আপনি ক্লান্তি, পেশি দুর্বলতা বা পেশি ব্যথা অনুভব করলে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তার চিকিৎসা শুরু করার আগে এবং তারপর নিয়মিতভাবে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন। আপনি যদি লিভারের সমস্যা যেমন পেটে ব্যথা, অস্বাভাবিকভাবে গাঢ় প্রস্রাব বা ত্বক বা চোখ হলুদ হওয়ার মতো লক্ষণগুলি লক্ষ্য করেন, তবে আপনার ডাক্তারকে জানান। এই ওষুধের সাথে চিকিৎসা শুরু করার আগে আপনার কিডনি রোগ, লিভারের রোগ বা ডায়াবেটিস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি ডায়াবেটিক হয়ে থাকেন, তবে নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। Ropitor 10 আপনার রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি কারণ হতে পারে। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থায় পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে Ropitor 10 গ্রহণ করবেন না। আপনি যদি Ropitor 10 এর ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করেন। যাই হোক, পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। 12 ঘন্টার মধ্যে দুটি ডোজ গ্রহণ করবেন না। ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। 12 ঘন্টার মধ্যে দুটি ডোজ গ্রহণ করবেন না।